তো বাচ্চারা র্যাগিং করে, এটা ওটা করে, ছবি করে, এইসব করে। এর জন্য গার্জেনরা জানতে পারে, আমাকে কালকে বলে এসেছে যে এই ব্যাপার। তারপরে ছেলেটাকে ধরে থানায় কমপ্লেন করে।
এবার মহিলাদের উত্ত্যক্ত করার অভিযোগ, আর সেই অভিযোগে গাছে বেঁধে রাখলো গ্রামবাসীরা সেই যুবক। এই মুহূর্তে সেই ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। মহিলাদের উত্ত্যক্ত করেছিল সেই যুবক, এমনটা অভিযোগ ওঠে, আর তারপরেই গাছে বেঁধে রাখা হয় সেই যুবককে, গ্রামবাসীরা আটকে রাখেন। ভগবানগোলা থানার নওদাপাড়া এলাকার সকাল থেকে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, আজগার আলী নামে সেই যুবক মহিলাদের উত্ত্যক্ত করে বলে অভিযোগ ওঠে, আর পরিবারকে বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি এমনটাই অভিযোগ করে গ্রামবাসীরা। ভগবানগোলা থানার পুলিশ এসে সেই যুবককে আটক করে নিয়ে যায়। গ্রামবাসীদের অভিযোগ, এই যুবকের জন্যই নিজের বৌদি আত্মহত্যা করেছিল এবং যুবকের শাস্তি চায় গ্রামবাসীরা। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছে একেবারেই। আবার একবার জানিয়ে রাখতে চাইবো, মহিলাদের উত্ত্যক্ত করার অভিযোগ, আর সেই অভিযোগের ভিত্তিতেই এবার গাছে বেঁধে রাখলো গ্রামবাসীরা সেই যুবককে।
চলো বন্ধ করো একটু।
দেখুন একবার সেই ভয়ঙ্কর ছবি।
ওর বাড়িতে একটা মেয়ে মারা গেছে।
হলো ওই কেসটা, ওর নিজের বড় ভাবি একজন মারা গেছে আত্মহত্যা করে, ওর জন্যই মানে ওই কেস ধরা পড়েছিল। ওর ভাই যে তো জেল খাটলো ওর ভাই, তারপরে এত বছর হলো ওর বাপ মা, সে যাই হোক ওগুলো। আমার মেয়ের বয়স হলো 12 বছর, ওর সঙ্গে আরও সব জড়িত আছে, সব মাদ্রাসায় যায়, স্কুল থেকে এসে একদিন স্কুলে যেতে যেতে ছবি তুলে লাই পাশ থেকে, ঠিক আছে, ওটা হলো। তো যাই হোক আমরা ভাবলাম যে মেয়ে ছেলে কোনো কিছু বলবো না, যাই হোক আমি আমার মেয়েকে বলি যে চুপচাপ বাড়ি চলে আসবে, কে কি বলছে দেখার নাই আমার। ও আবার এবার আমি আমার মেয়েকে বেরাতে দিই না বাড়ি থেকে, শুধু মাদ্রাসায় যাই। মাদ্রাসায় গিয়ে ও আপনার দু থাপ্পড় দিয়েছে, ইমাম সাহেব ছিল না, মানে আজান দেয় তখন আসে, হ্যাঁ, ও দু থাপ্পড় এমন মারা মেরেছে, মেম্বারও খোঁজ পেয়েছে, আমি ওর কাছেও কালকে বলে এসেছিলাম, দু থাপ্পড় দিয়ে ফেলে দিয়েছে। আবার সব বাচ্চাগুলোকে বলেছে তোরা কাউকে কিছু বলবি না, না তো তোরাকে মারবো রাস্তায় ধরে। আর আমার মেয়েকে বলেছে তোকে যদি তুই কাউকে বলিস আর আমাকে ভালো না বাসিস তাহলে তোকে আমি কোনো সময় উঠিয়ে নিয়ে যা মুখে অ্যাসিড দিয়ে দেবো, নাহলে মেরে ফেলে দেবো। এত বড় কেস। এবার যদি গোটা বাচ্চাদের কথা শোনেন তো আমি ডেকে নিচ্ছি সবাইকে।
এদের বাড়িটা কোন?
এদের বাড়ি ওই তো স্যার, এর আগে কেস আছে, সালেকজান স্যার জানে।
কি নাম বলো?
ওর নাম হচ্ছে আসগার, ওর বাপের নাম হচ্ছে জয়দুল শেখ। হ্যাঁ, ছোটন বিরিয়ানি বালার বাড়ির সামনে। ওনার ফ্যামিলি বেরাতে পারে না, আমাকে কালকে ছোটনও বলেছে যে এত নোংরা।
এগুলো।
কয়েকদিন আগে আমি শুনলাম যে আমাদের যে এখানে পাশে মসজিদ আছে, জুম্মা মসজিদ ওলাপুর, সেখানে আমাদের এই পাড়ার যা মেয়েরা যায় বা ওই পাড়ার মেয়ে ছেলেরা আসে, এই ছেলেটা সাবালক ছেলে, আর প্রায় 21+ বয়স। তো বাচ্চারা র্যাগিং করে, এটা ওটা করে, ছবি করে, এইসব করে। এর জন্য গার্জেনরা জানতে পারে, আমাকে কালকে বলে এসেছে যে এই ব্যাপার। তারপরে ছেলেটাকে ধরে থানায় কমপ্লেন করে ওকে মারধর করবে না, দিয়ে দেবে থানাতে। তারপর আমরা দেখছি ওটা বিষয়টা।
র্যাগিং ট্যাগিং করতো নাকি শুনেছি?
হ্যাঁ, করতে করতো র্যাগিং করতো।
ওই যুবকের নাম কি জানা গেছে?
কার?
ওই যাকে বেঁধে রেখেছিলেন আপনার এলাকার নাম কি?
ওই ছেলের নাম হচ্ছে আসগার।
কোন জায়গায় বাড়ি?
এই যে নওদাপাড়া আগেই, ওলাপুরের শেষেই বাড়িটা।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি এখন আমাদের ছেলেটার সঠিকভাবে বিচার চাই, তার শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।